সুন্দর করে সাবান দিয়ে হাত ধো, সুন্দর করে দুই হাত ধো, দুই হাত সুন্দর করে ধো। তোমার আব্বু আর তোমার আম্মুর নাম কি যেন বলছো? তোমার আব্বুর নাম কি?
অনেক কিছু।
তোমার আব্বুর নাম বলো।
না।
তোমার আম্মুর নাম?
না।
গ্রামের বাড়ি? না।
না।
আচ্ছা, তুমি কি আমার সাথে রাগ করছো?
না।
বস, কোনটায় বসবা? মুরগির গোশ খাও?
মুরগি খাবো।
মুরগি?
না ওদের।
আচ্ছা, মুরগি দিয়ে দিয়ে নরে।
না।
তাই কি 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 দিয়ে খাবা? ও কি দিয়ে খাবে? এই যে ঠিক আছে, বসো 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 ভাইয়া। আপনার নাম কি ভাই?
রিফাত।
রিফাত। আচ্ছা জিহাদ, কি দিয়ে খাও তুমি?
মাংস।
মাংস কিসের?
গরু।
গরু? এটা গরুর মাংস? তুমি কি বোকা?
লান্দি। লান্দি।
মুরগির মাংস।
মুরগি।
আর মাংস বলবা না, মুরগির গোশ মন থাকবে?
মুরগির গোশ।
হ্যাঁ, তুমি দুপুরে ভাত খাইছিলা? দুপুরে ভাত খাইছিলা? কি দিয়ে খাইছো?
না।
খাও নাই?
আই নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি মুরগির গোশ খাই, ভাত খাই।
আচ্ছা খাও, পেট ভরে খাও। হ্যাঁ, এই ভাত ফালাইও না, হ্যাঁ, নিচে ভাত ফালাইও না। আর কিছু লাগবে তোমার? ডাল নেবা? ডাল? ডাল খাবা না ভাইয়া? ভাত লাগবে আরো? হুম, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
পরে ডাল দিও, ডাল ডাল লাগবে না ঝোল দেবে?
আরে জল।
ঝোল, আচ্ছা একটু ঝোল দিও। হ্যাঁ,
জল দিব তোমাকে? দিচ্ছি, এক সেকেন্ড করো।
আচ্ছা
করি।
খাও, পেট ভরে খাও।
2 লিটার পানি দিয়ে, 1 লিটার পানি দিয়ে নে।
এই ভাইয়া,
পানি দিয়ে না, 1 মিনিট পানি দে একটা।
পেট ভরিয়ে খাও। হ্যাঁ জিহাদ, জিহাদ লেখাপড়া করবা? লেখাপড়া তোমার ভালো লাগে না?
রিফাত একটু জল দে তো রিফাত, একটু জল দে, একটু জল দে।
আচ্ছা, আর জিহাদ, তোমার আব্বুর নাম কি বলো? তুমি অনেক ভালো না বলো? তোমাকে টাকা দেবো আমি, বলো।
রাজু।
হ্যাঁ, তা কি নাম কি?
রাজু।
রাজু। তোমার আব্বুর নাম বলো, পানি দেবো?
রাজু। রাজু।
আচ্ছা, পানি দিতে দিচ্ছে দিচ্ছে। তোমার আব্বুর নাম কি বলো?
রাজু।
মিথ্যে বলো কেন?
রাজু।
তোমার আম্মুর নাম?
জেসমিন।
জেসমিন। আর তোমার ভাইয়ের নাম?
আবাইয়া।
কয় ভাই বোন তোমরা? খাও খাও। তোমরা কয় ভাই বোন?
আমি এটা। আটা।
হ্যাঁ,
আমি এটা।
একা? আরে দেখতে পাচ্ছেন জিহাদ খাচ্ছে মুরগির গোশ দিয়ে। জিহাদ আমার কাছে টাকা চেয়েছিলেন 10 টাকা, তা আমি বুঝতে পারছি ওরে টাকা দেওয়া যাবে না, টাকা দিলে তা দিয়ে গাম খাবে, এর জন্য ওরে টাকা দেই নাই। যেহেতু এখানে খারাপ মন্দ ভালো বাচ্চারাও থাকে, তাই না? তাদের সাথে হয়তো খারাপ হয়ে যেতে পারে, এর জন্য ওরে দিলাম না টাকা। আমি চিন্তা করলাম ওরে খাবার খাওয়াই, ঠিক আছে? ওর পেটটাও ভরবো আর ও দোয়াও করবে ইনশাল্লাহ। যেহেতু পেট ভরা থাকলে মনটা খুশি থাকলে ভালো থাকবে। আমি আমার সাধ্য অনুযায়ী যতটুকু পেরেছি করলাম। হ্যাঁ, আপনারাও আপনাদের সাধ্য অনুযায়ী এরকম পথ শিশু অসহায়দের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আজকে ছিল সে উপলক্ষে করে অসহায় শিশুদের জন্য যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
জল।
আচ্ছা ভাইয়া, ওর একটু ঝোল দিও। হ্যাঁ, আচ্ছা, এই মুরগির গোশ দিয়ে কতদিন পরে আবার ভাত খাচ্ছ?
অনেক দিন।
অনেকদিন পর। তোমার কাছে 10 দিন না আরো বেশি? না বেশি। কেমন লাগে তোমার কাছে?
মজা।
মজা। ভাত লবা আরো? আরো ভাত লাগবে তোমার?
ডাল।
ডাল লাগবো?
না, তরকারি।
এই ঝোল ঝোল ভাত লাগবে আরো? হ্যাঁ, খারাপ দেখে খেলো, নষ্ট করবে না।
ভাত লাগবে
ভাত নষ্ট করবা?
না, অল্প যাবা।
আচ্ছা অল্প দিও। হ্যাঁ, অল্প অল্প দাঁড়াও। জিহাদ, তুমি তো দেখতে অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে খাও।
এইটারই দেখ।
হ্যাঁ।
ভাত নাও, ভাত নাও জিয়া, ভাত নাও।
মজা।
মজা। ও আগে আরো আসছে এখানে?
আরো আছে কি?
হ্যাঁ,
ও আরো আছে নাকি? ওর পুরা নাকি?
ও আচ্ছা, ও ভালো অনেক না?
বাটপার বাটপার ভালো।
বাটপা। হ্যাঁ থাক,
আমি ভালো।
আর ওকে দোকানে কাজ করবি না কোনা?
ওর মাথায় একটু ডিপিটা আছে বুঝছো, ওর জন্য মনে হয় মানে মন বসে না, পুরো খারাপ। তোমার গ্রামের বাড়ি কই ভাইয়া? ভোলা, বরিশালে, বরিশাল জেলা।
আমি বরিশাল, খুলনা, 0 পয়েন্ট খুলনা।
তুমি ভাত খাও।
ইপা।
ওরে আরেকটু ঝোল দাও, হ্যাঁ ভাতটা শুকনো। হ্যাঁ ভাত ফালাইও না, আস্তে পানি খাও, একটু পানি খেয়ে নাও।
আল্লাহ। না।
ভাত খাবা না আর?
না।
পেট ভরছে?
বলে গেছে।
আল্লাহ, এতগুলো ভাত নষ্ট করলাম। ওই দুগ্গ খাও,
না, পেট ভরে গেছে।
এই দুগ্গ যদি খাও তাহলে 5 টাকা পাবা।
ও পেট ভরে গেছে।
টাকা নেবা না তুমি?
না, আমার পেট ভরে গেছে।
তোমার পেট ভরছে?
ও।
আচ্ছা সুন্দর করে হাত ধো, সুন্দর করে ধো, মুখও ধো।
আচ্ছা, টিস্যু আছে?
ব্যাসের সামনে।
হুম হুম, টিস্যু টিস্যু নাও, টিস্যু নাও, হাত মুছো। যাও। কই যাও? কত হয়েছে ভাইয়া?
শিশু।
ওর আগে টিস্যু দে। না হ্যাঁ বিচ্ছিল।
দুটা ভাত ও একটা মুরগি।
কত হয়েছে? পেট ভরছে?
হুম।
কিন্তু তোমাকে যদি 10 টাকা দিতাম তা দিয়ে তুমি মানে পচা খাবার খাইতে, ঠিক না? তাতে পেট ভরতো। আমার কাছে আসো, আর কিছু খাবা?
আমি খাইতাম না, আমি খাইতাম না, না আমি তাই না, আমি তাই
হ্যাঁ, খাইতে না তুমি? গাম টাম খাও নাকি? সত্যি?
না, ওরা দেখি না আমি।
ও ভালো না?
হ্যাঁ বলো।
তাই না,
না, 10 টাকা দিলে ওর পেট ভরতো বলেন?
না না,
তার জন্য আমি নিজের হাতেই ওরে খাওয়াই গেলাম, ঠিক আছে?
ওলে খাবো
যা তোর কি খাবা একটা দাও ওরে।
ওলে।
কত এগুলো?
এটা হচ্ছে ভাইয়া, দেখি দেখি দাঁড়া, দিয়ে
35 টাকা, 35 টাকা।
30 টাকা। 30 টাকা।
30 টাকা। এই যে
এই নেন 30 টাকা লন।
রাখেন, ঠিক আছে। আর এই দোকানে সবসময় কাকে পাওয়া যাবে?
ঠান্ডা নাই, ঠান্ডা, এটা ঠান্ডা।
আপনি আর এ থাকে না?
না না, এই হ্যাঁ মহাজন আর এসে কারিগর। হ্যাঁ মহাজন।
হ্যাঁ, কারিগর এই হচ্ছে মহাজন না? আচ্ছা ভাইজান, আপনার নামটা?
হ্যাঁ, নাম মহাজন।
মানিক মিয়া। দোকানের নামটা?
Bye bye.
Bye bye restaurant, Manik Mia.
ভাই ভাই রেস্টুরেন্ট না? আচ্ছা, পথচারী শিশুরা যদি আসে তাদেরকে আপনার সাধ্য অনুযায়ী একটু চেষ্টা করবেন, ঠিক আছে মানিক ভাই?
হ্যাঁ ভাইয়া,
ইনশাআল্লাহ। মানিক ভাই, দোয়া থাকলো আপনার জন্য, আর আপনি আমার জন্য খাস করে দোয়া করেন, ঠিক আছে?
এ ঠান্ডা দিছে এখন আমারে।
যেহেতু এখানে দাঁড়াও।